হ্যালো বন্ধুরা, আমি পূজা। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তরকার রেসিপি। কীভাবে কোনো ঝুট ঝামেলা ছাড়া ঝটপট তরকা বানানো যায় সেটাই তোমাদের আমি করে দেখাবো। আগে প্রথমে তরকার ডালটাকে ভালো করে ধুয়ে পাঁচ ছয় ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর ছ ঘন্টা পরে আবারও ডালটাকে আরেকবার ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি সেদ্ধ করার জন্য। তরকার ডাল মানেই সেই মশলাপাতির ঝামেলা, কিন্তু না, একদমই না। আমি এই ডালটা তোমাদের মশলাপাতির ঝামেলা ছাড়াই করে দেখাবো। এতে আমি আবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ লবণ, আর দিলাম একটু হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর চার পাঁচ কোয়া রসুন, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। এরপরে সব উপকরণগুলোকে একটা স্পুন দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এরপর ডালটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। এরপর চারটে সিটি দিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আর প্রেশার কুকারের ঢাকনাটা ততক্ষণ পর্যন্ত খোলা যাবে না যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মশলার জন্য সমস্ত সামগ্রী আমি নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সব কুচি করে নিয়েছি, আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আদা কুচি আর রসুন কুচিটাও দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার এই সবকটা উপকরণকে ভালো করে ভেজে নিতে হবে। কিছুটা টাইম ধরে বেশ সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। এবার একটু লবণ অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। বন্ধুরা, তোমরা এইভাবে কোনো ঝুটঝামেলা ছাড়া তরকা বানিয়ে ফেলতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। এরপর এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা একটু ভাজা ভাজা হলে মশলাগুলো একটু সাইড করে সেখানে আমি দিয়ে দিলাম দুটো ডিম। ডিমটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে, আর ডিমটাকে চটপট করে ভেজে নিতে হবে হাই ফ্লেমেই। এরপরে ডিমটাকে আমার সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি মশলার সাথে ডিমটাকে মিশিয়ে নিচ্ছি। আর এতে দিয়ে দেবো তরকার ডালটা, সেদ্ধ করা সেই তরকার ডালটা। দেখো ডালগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে, প্রত্যেকটা ডাল সুন্দর নরম হয়ে গেছে। এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এরপর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, মশলার স্বাদটা যেন ডালের মধ্যে বেশ সুন্দর করে মিশে যায়। তো দেখো পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ডালটার মশলাটা খুব সুন্দর করে পারফেক্ট মিশে গেছে। এইবারে তরকা সেই দারুণ সেন্টটা আনার জন্য আমি দিয়ে দিচ্ছি একটা মেন উপকরণ, সেটা হচ্ছে সানরাইজের তরকা মশলা। এরপর তরকা মশলাটা এই ডালের মধ্যে দিয়ে এটাকে মিশিয়ে নিলেই ব্যাস আমার তরকা রান্না কমপ্লিট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।